মা নামক মানুষটার কিন্তু সকাল থেকে ডিউটি শুরু হয়ে যায়। যত যাই হোক না কেন, যত যাই সারাটা দিন করুক না কেন, তারপরেও কিন্তু সন্তানের বেলায় 100-তে 100, কোনো কিছুতেই যেন সে কখনোই বিরক্ত হয় না, অধৈর্য হয় না, সব কিছুতেই যেন সন্তানের ক্ষেত্রে শুধু ধৈর্য আর ধৈর্য তার। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো সকালবেলা আজকে ছেলের সাথে স্কুলে যাচ্ছি, কারণ ছেলের এক্সাম চলতেছে। এক্সামের সময় ছেলের সাথে স্কুলে না গেলে কেন জানি একদমই ভালো লাগে না। এই তো আমার বাপজানের স্কুল যেহেতু 7টার সময়, তো 7টার সময় কিন্তু রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে, এই জন্য স্কুলে আসতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। এই যে বাপজানটারে বিদায় দিয়ে দিতেছিলাম, আর দেখি চোখের মধ্যে ময়লা, কারণ যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই তার স্কুলে আসতে হয়, আর সকালবেলা ঘুম থেকে উঠানোর সময় কত যে কষ্ট করতে হয়, মানে কত সববার যে তারে আমি ডাকাডাকি করি হিসেব ছাড়া। এই তো আজকে ছেলের বাপজানই কিন্তু আমাদেরকে নামাই দিয়ে গেছে। তো ছেলের বাপজান এখন আবার চলে যাবে আর কি বাসায় আমাকে রেখে, তো আমি আবার আরাফকে নিয়ে বাসায় ব্যাক করবো আর কি। এই তো আমারে রেখেই বাপজানের বাপজান চলে গেল, আর আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলো দেখতেছিলাম আর কি। বাচ্চা কাচ্চারে যখন মা বিদায় দিতেছিল, প্রতিটা বাচ্চারে মা কি সুন্দর করে যে আদর করে বিদায় দেয়, মানে একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে শার্ট টার্ট ঠিক আছে কিনা সবকিছু একদম পারফেক্ট পারফেক্ট থাকতে হবে। তারপর আবার যাদের দুই তিনটা বাচ্চা কাচ্চা, তারা দেখা যায় বড় বাচ্চাকে স্কুলে দিয়ে ছোটটাকে নিয়ে বসে থাকে, কত যে কষ্ট করতে হয় মাদের হিসেব ছাড়া। সকালবেলা যেহেতু একদমই খালি পেটে স্কুলে আসছে, এই জন্য এই যে ক্যান্টিন থেকে বাটার বন কিনে খাচ্ছিলাম, আর এই যে সব ভাবিরা মিলে কফি খাচ্ছিলাম আর কি। সব ভাবিরা মিলে কি পরিমাণের যে মজা করি আমরা। প্রতিটা মানুষের জীবনেরই কিন্তু এক একটা ধাপ থাকে, আর এক একটা ধাপে এক এক রকম আনন্দ, এক এক রকম মজা, এক এক রকম কষ্ট বা এক এক রকম বেদনা। যাই হোক, আমার মনে হয় প্রতিটা মানুষের জীবনের প্রতিটা ধাপকেই সুন্দর করে উপভোগ করা উচিত। কলেজের সামনে কিন্তু এই যে মামারা বেলপুরি, পানিপুরি, তারপর ফুচকা, চটপটি, তারপর ঝালমুড়ি, বিভিন্ন রকমের খাবার নিয়ে কি সুন্দর করে যে বসে থাকে, আর এগুলো দেখে কি লোভ সামলানো যায়। আর এই যে বানর মামা, এই বানর মামাদের দিয়া তো পুরো শাইন কলেজই ভর্তি। যাই হোক, আমি তো এখন হাঁটি হাঁটি পাপা করে আরেক দিকে যাচ্ছিলাম, কারণ আমার প্রিয় একটা ভাবিজান আসবে তার সাথে দেখা করতে। আর এই দিক দিয়ে কিন্তু ভাবি চলেও আসছে। আর এই যে মামা এখানে তো একদম কাসুন্দি দিয়ে তারপরে আম আর পেয়ারা মাখায় বিক্রি করতেছিল। এগুলোরে কি মিস করা যায় বলেন? আর এগুলো দেখলেই তো খেতে ইচ্ছা করে। আর এই যে এটা কিন্তু আমার একটা আম্মাজান, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আম্মাজানটা কিন্তু দেখতে দেখতে মাশাল্লাহ বড় হয়ে গেছে। তো এই আম্মাজানটা দেখার জন্যই কিন্তু এক গেট থেকে আরেক গেটে চলে আসছি। আর এই যে এই দিক দিয়ে এসে দেখি আমার বাপজানেরও স্কুল শেষ আর কি। স্কুল শেষ যেহেতু, সে তো একদম অনেক বেশি ক্লান্ত, তারে দেখেই বুঝে যাচ্ছে। যেহেতু অনেক বেশি গরম পড়ছে, ঘেমে টেমে একদমই একাকার অবস্থা তার। তো আমি বলতেছিলাম কি অনেক বেশি টায়ার্ড নাকি, সে মুচকি হেসে দিয়ে বলতেছিল না তেমন না। যাই হোক, আজকের ভিডিওখানা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।